দুই আলসে এক জায়গায় শুয়ে আছে বড়ই গাছের নিচে, 2-3 দিন না খাওয়া। এক পুলিশ সেখান থেকে যাচ্ছে, এক আলসে বলছে, বাবাজি পুলিশ ভাই একটু নামো তোমার সাইকেল থেকে। তো পুলিশ নামছে, কি ব্যাপার? বলছে ব্যাপার কিছু না, 3 দিন এখানে শুয়ে আছি না খাওয়া, এই গাছে এত পাকা পাকা কুল, কত পাকা পাকা বড়ই চতুর্দিকে পড়ে আছে, 3 দিনের মধ্যে একটা মানুষের দেশে পাইলাম না। এরা কি মানুষের প্রতি কোনো দরদ নাই নাকি বুঝি না। একটা মানুষ পেলাম না যে একটা কুল ওখান থেকে উঠাই আমাদের মুখে তুলে খাওয়ায় দেয়। পুলিশ বলল, আশ্চর্য কথা, আলসের গল্প শুনেছি কিন্তু এই রকমের ইন্তেহা দরজার আলসে তো জীবনে চোখেও দেখি নাই, কয় কি? পাশে যে আলসে এতক্ষণ কথা বলেনি সে বলছে, স্যার ওর আলসেমির কথা আর কি বলবেন, গতকাল একটা কুকুর এসে আমার গালটা এমন চাটা চাটলো, ও শুধু দেখলো একটু হেই করে তাড়াই দিল না। মুসলমানদের অবস্থা বোধহয় এর থেকেও নিকৃষ্ট পর্যায়ে চলে গেছে। আমি আপনাদের